গ্রাম বাংলার শ্রোতা বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। বন্ধুরা, আমরা যারা গ্রামে থাকি প্রত্যেকের বাড়িতেই আমরা যদি লক্ষ্য করি তাহলে কিন্তু দু চারটে নারকেল গাছ আমরা দেখতে পাবই। আর যদি সমুদ্র উপকূলবর্তী অঞ্চলের কথা ভাবি, যারা সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে থাকেন তারা দেখতে পাবেন যে প্রচুর নারকেল গাছ রয়েছে এখানে। কিন্তু আমরা আমাদের রাজ্যের কথা বলি কিংবা যদি আমরা আমাদের দক্ষিণ ভারতের কথা ভাবি, তাহলেও কিন্তু নারকেল গাছের একটা ব্যাপকতা রয়েছে। এবং নারকেল গাছের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ দিক হচ্ছে এর কোনো কিছুই ফেলা যায় না, যার জন্য আমরা নারকেলকে কল্পতরু বলে থাকি। কিন্তু হালে আমরা নারকেল গাছে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের পোকা আক্রমণ করছে এবং তাতে করে ফসলের কিন্তু অনেক ব্যাপক ক্ষতি হচ্ছে। বিশেষত আমরা যদি সাদা মাছির কথা ভাবি, নতুন করে আক্রান্ত হচ্ছে আমাদের নারকেল গাছগুলো। তো আসুন আমরা জেনে নেব নারকেল গাছকে কি করে বিভিন্ন ধরনের পোকার আক্রমণ থেকে রক্ষা করতে পারি। বিশেষত আমাদের আজকের আলোচনার বিষয় নারকেল গাছে সাদা মাছির সমস্যা ও তার প্রতিকার। আর এ বিষয়ে বলার জন্য আমাদের স্টুডিওতে আজ উপস্থিত আছেন বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক কীটতত্ত্ব বিভাগ ডক্টর লক্ষণচন্দ্র প্যাটেল। লক্ষণবাবু, আপনাকে নমস্কার।
নমস্কার।
যে কথাটা বলছিলাম যে নারকেল গাছে তো একটা বিশেষ গুরুত্ব রয়েছে, নারকেল গাছে কোনো কিছুই ফেলা যায় না, আপনি কি বলেন?
অবশ্যই, একদম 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 সত্যি কথা। হ্যাঁ, নারকেল কথা ভাবলেই আমরা অবাক হয়ে যাই, হ্যাঁ, যে কীভাবে সম্ভব। হ্যাঁ, সমস্ত জিনিসই ব্যবহার করতে পারি। হ্যাঁ,
তাহলে এই যে সাদা মাছি আজকাল আমরা দেখতে পাচ্ছি নারকেল গাছে সাদা মাছি, তো সাদা মাছি ব্যাপারটা কি?
সবজির ক্ষেত্রে সাদামাছি কৃষক ভাইরা অনেকেই এই ব্যাপারটার সাথে পরিচিত, কিন্তু নারকেল গাছের সাদামাছি এই সমস্যাটা আমাদের কাছে একেবারেই নূতন। মোটামুটি এটা দু থেকে আড়াই মিলিমিটার মতো লম্বা হয়, অন্যান্য মাছির থেকে এটা সাইজে অনেকটা বড় হয় এবং এগুলোর যে মুভমেন্ট বা চলাফেরা সাধারণ মাছির থেকে একটু কম হয়। এটা আসছে কিন্তু বাইরের দেশ থেকে, আমাদের দেশের পোকা না।
হুম হুম
মেনলি এটা আসছে সেন্ট্রাল আমেরিকা, সে সমস্ত দেশের নারকেল চাষে এটা ওইখানকার ক্ষতি করতো, কিন্তু আমাদের ভারতবর্ষে এটা কোনোভাবে এসে যায় দু হাজার ষোলো সালে, এবং সেটাও খুব অদ্ভুত।
হুম আচ্ছা,
প্রথম এটা আসে আমাদের দক্ষিণ ভারতে।
হুম হুম
আপনি আমরা জানি সবাই কেরল এবং অন্ধ্রপ্রদেশ, ইভেন মহারাষ্ট্র, তামিলনাড়ু, এ সমস্ত জায়গাতে বাণিজ্যিকভাবে নারকেল চাষ হয়, তাই না?
বাণিজ্যিকভাবে নারকেল চাষ হয়ে থাকে।
হ্যাঁ, তো প্রথম কেরল এবং তামিলনাড়ুতে ওই দু হাজার ষোলো সালে এই পোকাটার উপস্থিতি আমরা লক্ষ্য করি।
হুম হুম হুম
প্রথম প্রথম আক্রমণ খুব কম ছিল, কিন্তু আস্তে আস্তে কোনোভাবে এটা আমাদের পশ্চিমবঙ্গ কেন সমস্ত রাজ্যেই নারকেল চাষের একটা প্রধান সমস্যা হয়ে দাঁড়িয়েছে।
হুম
বেশিরভাগ কৃষকরা কিন্তু জানে না এটা যে সাদা মাছি, অনেকে ভাবে রোগ লেগেছে বা অন্য কোনো সমস্যা হয়েছে।
একটা কথা আপনাকে জিজ্ঞেস করব যে একে আমরা রোগস সাদা মাছি কেন বলছি? সাধারণ সাদা মাছি থেকে এর মূলত বা গুণগত পার্থক্যটা কোথায়?
একদম একদম খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। হ্যাঁ, যে রুগোজ নামটা শুনলেই কৃষক ভাইরা ভাববে এটা আবার কি।
হুম
তো রুগোস শুধু না, তার সাথে আমরা স্পাইরালিং কথাটা ইউজ করছি। স্পাইরালিংয়ের বাংলা কৃষক ভাইরা বা আমরা অনেকে জানি, যেটাকে বলি সরফিল।
আচ্ছা,
সেই জন্য আমরা কৃষকদের বোঝার সুবিধের জন্য আমরা বলি যে রুগোস সরফিল সাদামাছি।
হুম হুম হুম
এটা সাধারণ সাদামাছির থেকে আকারে একটু বড় হয় এবং এদের যে মুভমেন্ট বা চলাফেরাটা অনেকটা কম থাকে। এটাই মোটামুটি সাধারণ সাদামাছির থেকে পার্থক্য আর কি।
তো এরা কিভাবে গাছের নারকেল ক্ষতি করছে?
এরা সাধারণত এদের যে পূর্ণাঙ্গ স্ত্রী মাছি, পূর্ণাঙ্গ স্ত্রী মাছি গাছের পাতার নিচের দিকে ডিম পাড়ে।
হুম,
এরা যে ডিম পাড়ে সেই ডিমগুলো একটু অর্ধগোলাকার আকারে এখানে ওখানে পেরে থাকে এবং ডিম পাড়ার পরে এদের যে স্ত্রী মাছি সেগুলো আবার এদের ওয়াক্স গ্ল্যান্ড থাকে বা একটা মোমযুক্ত পদার্থ নিঃসরণ করতে পারে, এরকম শরীরের মধ্যে একটা গ্ল্যান্ড থাকে। সেই গ্ল্যান্ড থেকে ওই মোম জাতীয় পদার্থ দিয়ে ডিমগুলোকে ঢেকে দেয়। তার ফলে কি হয়,
আপনি কি আরেকবার বলবেন মানে আক্রমণের লক্ষণগুলো?
এটা সাধারণত গাছের পাতার নিচের দিকে ডিম পাড়ে। ডিম পাড়ার পরে এ থেকে এদের যে বাচ্চা দশা যেগুলো আসে, সেই বাচ্চা এবং পূর্ণাঙ্গ দুটোই কিন্তু পাতার ভেতর থেকে, যেহেতু এক ধরনের শোষক পোকা, পাতার নিচে থেকে এরা রস টেনে খায়, রস টেনে খায় পাতার ভেতর থেকে।
আচ্ছা, এটা রস টেনে খায়। হুম হুম
এবং এইভাবে পর্যাপ্ত পরিমাণে গাছ থেকে রস টেনে নেওয়ার ফলে গাছ সাংঘাতিকভাবে দুর্বল হয়ে পড়ে, এর ফুল ফল কমে যায়।
হুম
এটা গেল এদের প্রত্যক্ষ ক্ষতি, মানে ডাইরেক্ট গাছ থেকে রস টানে খাওয়ার ফলে গাছ দুর্বল হয়ে যায়, গাছের যে খাবার টাবার সেগুলোকে নিয়ে নেয়, ফলে গাছের নর্মাল বৃদ্ধি বা ফুল ফল এগুলো কমে যায়, অনেক সময় ফুল ফল ঝরে যেতে পারে। এর থেকেও বড় কথা, প্রত্যক্ষ ছাড়া পরোক্ষ আরেকটা ভীষণভাবে এ কিন্তু ক্ষতি করতে পারে।
সেটা কীরকম?
সেটা হচ্ছে এরা যে প্রচুর পরিমাণে রস টেনে খাচ্ছে, এই টোটাল এই জলীয় পদার্থটা কিন্তু এদের দেহের মধ্যে এরা রাখে না।
হুম
এদের দেহের ভেতরে একটা ফিল্টার চেম্বার নামক একটা অঙ্গ রয়েছে, তার মাধ্যমে বেশিরভাগ রসটাকেই দেহের বাইরে এক্সক্রিটারি প্রোডাক্ট বা রেচন পদার্থ এসে বাইরে বের করে দেয়। এখন এই যে এক্সক্রিটারি প্রোডাক্ট বা রেচন পদার্থ, এটা একটু মিষ্টি জাতীয় হয় আর কি।
হুম
এই মিষ্টি একটা পদার্থ থাকার জন্য বাইরে আমাদের অনেক সময় ধরুন পিঁপড়ে থাকে, সেই পিঁপড়ে ওই মধু খেতে খুব ভালোবাসে। ফলে যেখানেই রুগোস্পাইরালিং হোয়াইট ফ্লাইয়ের আক্রমণ হয় সেখানেই কিন্তু গাছের মধ্যে পিঁপড়ের আক্রমণও কিন্তু সাংঘাতিক হয়। এছাড়াও এই যে রেচন পদার্থ একটু মিষ্টি মিষ্টি, এই রেচন পদার্থটার উপর নির্ভর করে বাতাসে এক ধরনের একটা কালো ছত্রাক রয়েছে, সেই ছত্রাকটার নাম ক্যাপনোপোডিয়াম। তো এই ছত্রাকটা ওই মিষ্টি পদার্থটা যখন পায়, রেচন পদার্থ সাদামাছির, ওটার উপর নির্ভর করে ও পুরো গাছ পাতার নিচের দিক বা পাতার উপরের দিক কালো ফাঙ্গাস বা কালো ছত্রাকে ভর্তি হয়ে যায়।
হুম
এবার আপনি বুঝতেই পারছেন, যদি কালো ছত্রাকে গাছের সবুজ অংশ ঢাকা পড়ে যায়, ক্লোরোফিল ঢাকা পড়ে যায়, গাছের সালোক সংশ্লেষ কম হবে।
হুম হুম
কৃষক ভাইরাও জানে গাছের সবুজ অংশ কতটা গাছের জন্য গুরুত্বপূর্ণ। সবুজ অংশের মাধ্যমে গাছের মেনি খাবার তৈরি হয়। তাহলে ক্লোরোফিল বা সবুজ অংশ যদি কালো পদার্থ বা ছত্রাক দিয়ে ঢাকা হয়ে যায়, গাছ পাতা থাকবে, সবই থাকবে, একেবারে মরে যাবে না, কিন্তু গাছের আলটিমেট ফল ফুল এগুলো কমে যাবে, গাছের মধ্যে খাদ্য উৎপাদন কমে যাবে।
তাহলে লক্ষণবাবু আপনি ঠিক কি বলতে চাইছেন, মানে আমরা কি দেখলে বুঝতে পারবো যে নারকেল গাছে সাদা মাছির আক্রমণ হয়েছে?
হুম
কৃষক বন্ধুরা কি কৃষক বন্ধুরা কিভাবে বুঝবেন?
প্রথম কথা প্রথম কথা গাছ যদি একটু বড় হয়, গাছের যদি নিচে থেকে গাছকে ভালো করে লক্ষ্য করা যায়, গাছের পাতার নিচের দিকে দেখতে পাবে যে কালো কালো এরকম পদার্থ পুরো গাছের সবুজ অংশ ঢাকা পড়ে গেছে, পাতা পাতার নিচের দিকে এবং কিছু কিছু পাতার উপর দিকেও।
হুম, মানে পাতায়, পাতার তলায়। হুম,
এইবারে যদি একটু কাছে গিয়ে পাতাটা লক্ষ্য করে তাহলে নিচের দিকে অজস্র সাদামাছি দেখতে পাবে, যেগুলো উঠতে পারে, তাদের পূর্ণাঙ্গ যেগুলো উঠতে পারে চোখে দেখা যাবে, এবং সেগুলো এক জায়গায় অনেকগুলো সংখ্যায় থাকে।
সেটা চোখে দেখা যাচ্ছে।
সেটা যদি একটু নাড়া দেয় বা কাছে যখন দেখতে যাচ্ছে তার জন্য যে একটু হাওয়া বা বাতাসের যে মুভমেন্ট হালকা কিছু থাকে, তাতে অজস্র মাছি চোখে মুখে উঠতে থাকবে।
হুম হুম হুম
এছাড়া আরও কাছ থেকে যদি ভালো করে দেখে, আমি আগেই বলেছি মোমের মতো আস্তরণ দেয়, এই মোমের মতন এরকম সাদা সাদা বিভিন্ন পদার্থ পাতার এখানে ওখানে গোল আকারে সব পড়ে রয়েছে।
এই সাদা মাছির আক্রমণ হলে কৃষক বন্ধুদের কি করা উচিত?
সাদামাছির আক্রমণ করতে গেলে আজকের দিনে এটাকে নিয়ন্ত্রণ করা খুবই কঠিন, তবু কিছু নিয়ন্ত্রণ ব্যবস্থা আজকে আমরা বলে থাকি।
হুম
এখন নিয়ন্ত্রণ ব্যবস্থা কঠিন কেন আমি সে প্রসঙ্গে একটু কৃষক ভাইদের বলতে চাই, কারণ কৃষক ভাইরা যেহেতু এ ধরনের একটা পোকা প্রথম বাইরে থেকে আসছে, অনেকেই জানে না এই বিষয়গুলো।
হুম হুম
এখন কোনো যেহেতু আমাদের এদেশে এটা উৎপন্ন হয়নি, যদি এদেশেই উৎপন্ন হতো পোকাটা বা আগে থেকে থেকে থাকতো, তাহলে কি হতো, আপনি জানেন নেচারের একটা নিয়ম যে কোনো একটা ক্ষতিকারক জিনিসের এগেনস্টে বা জীবাণুর এগেনস্টে একটা কিন্তু উপকারু বন্ধু পোকা জীবাণুও থাকে।
হুম
এটা নেচারের নিয়ম, যাতে ইকোসিস্টেমের একটা ব্যালেন্স ব্যাপার থাকে, ভারসাম্য থাকে, ভারসাম্য যাতে বজায় থাকে।
হুম হুম আচ্ছা, ভারসাম্য যাতে বজায় থাকে আপনি বলছেন।
এখন এটা যেহেতু দু হাজার ষোলো সালে দেশের বাইরে থেকে আসছে, স্বাভাবিকভাবেই ওর সাথে সাথে কিন্তু ওর যে প্রাকৃতিক শত্রু, যেটা ওকে আপনা আপনি দমন করতে পারতো কিছুটা লেভেল পর্যন্ত, এই প্রাকৃতিক শত্রুর সংখ্যা কিন্তু এই মুহূর্তে আমাদের দেশে নেই, তেমন একটা সংখ্যাতে নেই।
হুম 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 আচ্ছা,
যেহেতু প্রাকৃতিক শত্রু একেবারে অ্যাবসেন্ট বা তেমন সংখ্যাতে নেই এবং আবহাওয়াটা অনুকূল এর বংশবিস্তারের জন্য, স্বাভাবিকভাবেই এই অল্প দুই এক বছরের মধ্যেই যেহেতু প্রাকৃতিক শত্রুর তেমন কিছু না থাকার জন্য সাংঘাতিক বা সমস্ত জায়গায় স্প্রেড করে গেছে বা ছড়িয়ে গেছে।
হুম হুম ছড়িয়ে পড়ছে।
যেহেতু ন্যাচারাল নেই, প্রাকৃতিক বন্ধু পোকাগুলো নেই ওর এগেনস্টে, সেইভাবে ও একটা উপযুক্ত জায়গা পেয়ে গেছে এবং বাতাসের মাধ্যমে বা এদের যে পূর্ণাঙ্গ যে পোকাগুলো থাকছে সেগুলো খুব সহজেই এক জায়গা থেকে অন্য জায়গায় চলে গিয়ে যে সমস্ত গাছে ইনফেস্টেশন নেই, আক্রমণ নেই, সে গাছে ছড়িয়ে পড়ছে।
হুম হুম হুম
তো সেই জন্যই এগুলোর ম্যানেজ বা নিয়ন্ত্রণ করা খুব কঠিন। তবুও কৃষক ভাইরা শুধুমাত্র রাসায়নিক ওষুধের উপর যেন নির্ভর না করে, বেসিক্যালি রাসায়নিক ওষুধের উপর যদি আমরা নির্ভর করে একে নিয়ন্ত্রণ করতে যাই, কারণ দেখুন বড় বড় গাছ যদি হয় সে গাছে উপযুক্ত উপায়ে রাসায়নিক ওষুধ স্প্রে করার উপযুক্ত যন্ত্রপাতি নেই, তাই না?
বেশ, সেটাও একটা কঠিন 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 ব্যাপার।
গাছে ওঠাও খুব মুশকিল।
হুম
এবং যেহেতু পাতার নিচের দিকে, নারকেল পাতা কত বড় আমরা সবাই জানি, পুরো পাতা ভিজিয়ে বা পোকার উপরে ওষুধ দ্রবণ যদি ছড়াতে যাওয়া হয়, প্রথম কথা অনেক বেশি পরিমাণে ওষুধ লাগবে, অনেক বেশি ওষুধ লাগলে তার খরচটা অনেক বেশি হবে, আবার গাছের উপর থেকে নিচে বা আশপাশে বিভিন্ন জায়গায় ওষুধ ছিটিয়ে পড়ার একটা সম্ভাবনা থাকে, পরিবেশের একটা সাংঘাতিক ক্ষতি হতে পারে তা থেকে।
হুম স্প্রে করাটা খুব মুশকিল। হুম হুম
সেই জন্য রাসায়নিক ওষুধ দিয়ে নিয়ন্ত্রণ করার কথা আমরা সাধারণত বলি না।
তো সেক্ষেত্রে কি করা উচিত?
আমরা সুসংহত নিয়ন্ত্রণ ব্যবস্থাতে জানি মেনলি রাসায়নিক ওষুধ ছাড়াও পরিচর্যাগত দিক রয়েছে, কিছু যান্ত্রিক ব্যবস্থা রয়েছে, কিছু জৈব ব্যবস্থা রয়েছে। তো পরিচর্যাগত দিকে যদি আমরা ভাবি যে আক্রান্ত যদি চারা থাকে কোনো একটা জায়গা থেকে চারা কেনার সময় বা কোনো একটা নার্সারি থেকে চারা যখন আমরা নিচ্ছি, আমরা কিন্তু খুব ভালো করে দেখে নেব যে সেই চারার মধ্যে কোনো জায়গায় কোনো রকম রুগোস্পাইরিং হোয়াইট ফ্লাইয়ের সমস্যা রয়েছে কি না। যদি কম বেশি অল্প বিস্তরে থেকে থাকে সেই চারা কিন্তু নিয়ে এসে লাগানো যাবে না।
আচ্ছা,
এই জায়গাটা কৃষক ভাইরা যেন খুব বেশি যত্ন, নূতন বাগান করার সময় বা নূতনভাবে লাগানোর সময়
হুম, মানে আপনি বলছেন যে চারা যখন কিনবে সেটা যেন সুস্থ স্বাভাবিক সুন্দর চারা হয় সেটা দেখে নিতে হবে, কোনোভাবেই তার জীবাণু যেন না থাকে ওই মাছি।
সুস্থ স্বাভাবিক হয় এবং কোনোভাবেই তার মধ্যে যেন ওই মাছির ওই মাছির যেন কোনো সংক্রমণ না থাকে।
হ্যাঁ,
কারণ সেটা যদি থেকে থাকে তাহলে যখন গিয়ে আপনি শুরু করছেন, নার্সারিতে লেগেছিল, আপনি যেখানে গিয়ে লাগাচ্ছেন সেটা কাছে হতে পারে, দূরে হয়ে যেতে পারে, কিন্তু ওই একটা জায়গা থেকে অন্য জায়গায় ছড়িয়ে যাওয়ার একটা কিন্তু সম্ভাবনা থাকে।
তাহলে পরীক্ষা, কৃষক বন্ধুরা এটা পরীক্ষা করবেন কি করে? প্রত্যেকটা পাতাকে পাতা উল্টে, হুম হুম
কৃষক যেহেতু চারা গাছ ছোট আছে, অল্প পাতা থাকে, চারার নিচের দিকের পাতার নিচের দিকগুলো ভালো করে একটু লক্ষ্য করবেন যে মোমের মতো কিছু পদার্থ রয়েছে কিনা, সাদা মাছি উঠছে কিনা, কাছ থেকে দেখলেই বোঝা যায় কালো ছোপ ছোপ দাগ আছে কিনা।
হুম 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 বা কোনো কালো ছোপ ছোপ দাগ আছে কিনা। হুম
তো এইটা গেল প্রথম কথা পরিচর্যাগত উপায়ে চারা গাছকে লাগানোর সময়। দু নম্বর হচ্ছে চারা গাছ নিয়ে গিয়ে যখন লাগাবে অবশ্যই যেন বিজ্ঞানসম্মত উপায়ে, যদি একটু বাগান টাগান করবে যারা বাড়ির আশপাশে একটা দুটো লাগালো সেখানে হয়তো এটা সম্ভব হবে না, তো সেখানে ওই চারা গাছ নিয়ে লাগানোর সময় একটু যেন জেনে নেয় যে চারা একটা চারা আরেকটা চারার মধ্যে দূরত্ব কত হবে, সেই দূরত্বটা যেন একটু বজায় রেখে লাগায়, না যদি কাছাকাছি হয়ে যায় তাহলে সেখানে একটা গাছে সংক্রমণ হলে খুব সহজে একটা আরেকটা গাছ থেকে ছড়িয়ে পড়তে পারে,
হুম আপনি বলছিলেন যে এই যে পোকাগুলো রয়েছে সেগুলো উঠতে পারে এবং উড়ে এক গাছ থেকে আরেক গাছে উড়ে চলে যেতে হবে।
উঠতে পারে, আবার এক গাছ থেকে ওর গাছে চলে যেতে পারে। অপূর্ণাঙ্গ যেগুলো থাকে না, এদের ধরুন ডিম থেকে প্রথম যে বাচ্চাটা আসে, প্রথম দশার যে বাচ্চাটা থাকে সেগুলো কিন্তু উঠতে পারে না,
হুম হুম এক গাছ থেকে আরেক গাছে যেতে পারে।
উড়ে চলে যেতে পারে, সেটা কিছু করার নেই। কিন্তু যাতে এদের এর থেকেও বড় কথা ওই যে আমরা এগুলোকে আমাদের ভাষায় বলি প্রথম দশার ক্রাউলার বলে থাকি, ক্রাউলার যাতে কোনোভাবেই আরেক গাছ থেকে আরেক নিয়ে যেতে পারে তার জন্য অবশ্যই যেন সঠিক দূরত্বে চারা গাছটা লাগানো হয়, ম্যানেজ করবেন।
আচ্ছা, হুম, সঠিক দূরত্ব বলতে আপনি কি বলতে চাইছেন যে দশ ফুট বাই দশ ফুট?
নারকেল গাছের বিভিন্ন জাত অনুযায়ী হ্যাঁ দশ ফুট বাই দশ ফুট হতে পারে, আরও যদি কিছু কিছু ডোয়ার্ফ ভ্যারাইটি তার ক্ষেত্রে স্পেসিংটা একটু কম হতে পারে, আট ফুট বাই আট ফুটও হতে পারে।
হুম
এছাড়া আরেকটা পরিচর্যাগত দিক বলবো যেটা খুব গুরুত্বপূর্ণ।
হুম
আমি আগে বলেছি যে নারকেল গাছের উপরে এক ধরনের ছত্রাকের আক্রমণ হয়, ওই যখন রেচন পদার্থটা আসে সেই যাতে ছত্রাকের আক্রমণটাকে আমরা কমাতে পারি তার জন্য সে খুব সহজ উপায়, কৃষক ভাইরা ইচ্ছা করলে এটাকে ব্যবহার করতে পারে।
হুম
আমাদের বাড়িঘরে যে ময়দা বা ভালো কোয়ালিটির যদি আটা থাকে, সেই ময়দা বা আটা মোটামুটি এক লিটার জলে দুশো থেকে আড়াইশো গ্রাম মতো ময়দা বা আটা ভালো করে গুলে নিয়ে সেটাকে একটু ভালো করে ছেঁকে নিয়ে ওই দ্রবণটাকে যদি ভালো করে স্প্রে করানো যায় গাছে, পাতা ভিজিয়ে, পাতার উপর দিয়ে নিচের দিক ভিজিয়ে, তাহলে কি হয়, ওই যে উপরে যে কালো একটা আস্তরণ জমে যায়, ওই আস্তরণগুলো সব ওর সাথে খুলে যায়, খুলে গিয়ে ওগুলো গাছ থেকে পড়ে যায়।
হুম হুম, আচ্ছা,
এটা খুব একটা ভালো পরিচর্যাগত দিক, এমন কিছু খরচ নেই, শুধু একটু হয়তো শ্রম দিতে হবে, সঠিক পদ্ধতি মেনে এটা করতে হবে।
মানে আপনি বলছেন আটা বা ময়দা, হ্যাঁ, ভালো ভালো কোয়ালিটির আটা হতে পারে, মানে সেগুলো একটু ফাইন কোয়ালিটির হতে হবে নাকি, সেটা সেভাবে গুলে যায়।
আটা বা ময়দা, ভালো কোয়ালিটির আটা বা ময়দা, একদম একদম, যাতে জলে ভালো করে একটু গুলে যায় আর কি। হ্যাঁ, একটু ছেঁকে নিয়ে স্প্রে মেশিনের মাধ্যমে ভালো করে পাতা ভিজিয়ে স্প্রে করাতে হবে। যদি স্প্রে করাতে পারে তাহলে উপরে যে কালো ছত্রাকে ঢেকে গিয়েছিল ওই ছত্রাকগুলো সব গাছ থেকে ইয়ে হয়ে যায়, গাছের আবার সবুজ অংশটা খুলে যায়।
হুম হুম, ঝরে পড়বে। বেশ,
তাহলে গাছের যে একটা সালোক সংশ্লেষের আমি বলেছিলাম সমস্যা হতে পারে, সেই সালোক সংশ্লেষ সমস্যাটা থাকবে না।
হুম
এটা খুব ভালো পরিচর্যাগত দিক, বিশেষ করে এই কালো ফাঙ্গাসটাকে নিয়ন্ত্রণ করার জন্য।
হুম
চলে আসি সুসংহত নিয়ন্ত্রণ ব্যবস্থার কিছু যান্ত্রিক উপায় রয়েছে।
হুম
যান্ত্রিক উপায়ে খুব সহজ, এইখানেও খুব ভালো জল, টিউবওয়েলের ভালো জল, পরিষ্কার জল, সেই জল যদি অত্যধিক একটু ফোর্সে বা বেগে ওই স্প্রে মেশিনের মাধ্যমে যদি গাছের পাতার নিচের দিক ভালো করে আমরা স্প্রে করাতে পারি একটু স্পিডে, তাহলে কী হবে, ওই যে নিচের দিকে ওর বাচ্চাগুলো থাকে, ডিম থাকে বা পূর্ণাঙ্গ মাছিগুলো থাকে, সেগুলো সব ধুয়ে মাটিতে পড়ে যাবে।
হুম, বেশ, হুম হুম হুম, সেগুলো ধুয়ে যাবে।
মাটিতে যদি ধুয়ে পড়ে যায় ওগুলো মারা যায় বেশিরভাগই।
হুম
তাহলে সাত দিন বা দশ দিন ছাড়া রেগুলার আমরা যদি এই পদ্ধতি মেনটেন করতে পারি তাহলে এর থেকে ভালো চিকিৎসা কিন্তু আর কিছু নেই, তেমন কিছু খরচও নেই, ওষুধ কিচ্ছু লাগবে না।
হুম, মানে তার মধ্যে কোনো কোনো রকম ওষুধ দেওয়ার কোনো দরকার নেই, শুধুমাত্র
শুধু সাত দশ দিন ছাড়া যদি গাছে এইভাবে সে স্প্রে করাতে পারে, ছোট ছোট গাছে তো খুব সহজেই করা যেতে পারে, নিচে থেকেই করা যেতে পারে।
হুম হুম হুম
বড় গাছ হলে সেইভাবে যদি আজকের দিনে তো গাছে ওঠার জন্য মেশিনও পাওয়া যায়, যদি সেই মেশিন ব্যবহার করে গাছে একটু উঠে গিয়ে সময় নিয়ে ফুট স্প্রেয়ার ব্যবহার করে, মানে পাচালিত যে আমাদের স্প্রে মেশিন হয়, দুজন লোকের দরকার হবে সেইখানে, উঠে গিয়ে যে পাতার নিচের দিক ওই রকম সাত থেকে দশ দিন ছাড়া ভালো করে শুধু জল দিয়ে প্রচণ্ড স্পিডে ধুইয়ে দেয়, ওই ফোর্সে কিন্তু সাদামাছির বাচ্চা প্লাস পূর্ণাঙ্গ মাছি এগুলো কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যায়।
হুম হুম হুম,
এটা ভালো একটা যান্ত্রিক পদ্ধতি, সিম্পলি একটা যন্ত্রের মাধ্যমে আমরা এই চিকিৎসা কিন্তু করতে পারি।
বেশ, হুম হুম
এছাড়া পোকার আক্রমণের তীব্রতা যদি জমির মধ্যে কখন কি আছে জানার জন্য, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ সব কৃষক হয়তো আমি বলে দিচ্ছি এইভাবে দেখুন, হয়তো দেখতে পারবেন না যদি অভিজ্ঞতা না থাকে।
হুম হুম হুম, বেশ,
তা তাদের ক্ষেত্রে বলবো, জমিতে যদি নারকেল গাছ একটা দুটো থাকলেও সেখানে করা যেতে পারে, আর যদি একটু বেশি বাগান এখানে সেখানেও করা যেতে পারে।
হুম হুম,
হলুদ আঠালো ফাঁদ ব্যবহার করুন। আজকের দিনে হলুদ আঠালো ফাঁদ, হলুদ আঠালো ফাঁদ আমি বলছি হলুদ আঠালো ফাঁদ মানে জাস্ট একটা, এগুলো কিনতে পাওয়া যায় রেডিমেড, যারা অনলাইন যে শপিং টপিং হয় তাদের মাধ্যমে এগুলো কিনতে পাওয়া যায়।
হলুদ আঠালো ফাঁদ, সেটা কিরকম?
ইংরেজিতে বলা ইয়েলো স্টিকি ট্র্যাপ, বাংলাতে সেটাকে আমরা বলছি হলুদ আঠালো ফাঁদ।
হুম
তো এটা এক ধরনের একটা ফাঁদ, একটা হলুদ রঙে ঢাকা থাকে, সে তার উপরে একটা আঠা দেয়া থাকে, আঠাটা স্বচ্ছ আঠা। এইবারে এই যে সাদা মাছির কথা যে আমরা আলোচনা করছি, এর যেগুলো পূর্ণাঙ্গ মাছি, এই পূর্ণাঙ্গ মাছিগুলো দিনের বেলা হলুদ রঙে খুব আকৃষ্ট হয়, বুঝতে পারছেন?
হুম, আচ্ছা,
আর এই সাদা মাছি যেহেতু খুব ছোটো মাছি, ওজন খুব কম, ওরা সাদা মাছি ওই রকম যদি আমার হলুদ আঠালো ফাঁদ গাছের কাণ্ডের উপরে লাগানো থাকে, তাহলে ওই হলুদ হলুদ রঙে আকৃষ্ট হয়ে সাদা মাছির পূর্ণাঙ্গ মাছি যেগুলো উঠতে পারে সেগুলো গিয়ে সব ওর মধ্যে আঠাতে ছিটকে যায়, আটকে যায়। এবারে যে হলুদ আঠালো ফাঁদটাকে আমি মাঝে মধ্যে লক্ষ্য করি দশ পনেরো দিন ছাড়া ছাড়া, তাহলে কি হবে, আমি জমির মধ্যে জমির মধ্যে কখন এর আক্রমণ বেশি আছে, কারণ ওই ফাঁদের মধ্যে কতগুলো করে পোকা আসছে সেটাকে লক্ষ্য করলে আমি বলতে পারবো বা বুঝতে পারবো জমির মধ্যে আক্রমণ আমার কী মাত্রায় রয়েছে।
হুম হুম হুম
এই আক্রমণের মাত্রা অনুযায়ী আমাকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে যে আমি শুধুমাত্র ওই ধরনের যান্ত্রিক উপায় বা পরিচর্যা যেগুলো আগে আলোচনা করলাম যে সেই পদ্ধতি আমার মেনটেন করে গেলেই হবে, নাকি কোনো কোনো রাসায়নিক ওষুধ আমি দিতে পারি।
হুম
এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটা কিন্তু নেওয়া যায়। মোটামুটি আমাদের পরীক্ষাতে আমরা দেখেছি এক একর জায়গাতে যদি বাগান হয়, বাগানের ক্ষেত্রে বলছি, মোটামুটি পনেরো থেকে কুড়িটা এরকম যদি ফাঁদ আমি লাগিয়ে দিই এবং সেই ফাঁদগুলো রেগুলার যদি আমি পর্যবেক্ষণ করি, তাহলে জমিতে কখন আক্রমণ কম আছে, বেশি আছে, কোন সময় আক্রমণ শুরু হচ্ছে, সেই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো কিন্তু আমরা নিতে পারবো, বুঝতে পারবো।
হুম হুম আচ্ছা। হুম হুম মানে আপনি কি বলতে চাইছেন, এই যে ধরুন এক একর জমিতে পনেরো থেকে ষোলোটা ফাঁদ আমরা রাখলাম, সেখানে ফাঁদে কত সংখ্যক বা কি পরিমাণ সাদামাছি ধরা পড়লে আমরা রাসায়নিক ওষুধ ব্যবহার করব?
আসলে যেহেতু এই পোকাটা এখন নতুন এখানে আসছে, তো খুব ভালো প্রশ্ন করেছেন, কিন্তু ওই অবধি এখনও কিন্তু গবেষণা ততটা আগানো যায়নি।
হুম হুম আচ্ছা।
সেই জন্য এক্স্যাক্টলি কতগুলো সংখ্যা ধরা পড়লে আমরা ওইভাবে সিদ্ধান্ত নিতে পারবো এটা এখনই আমি স্টুডিও থেকে বলতে পারছি না।
হুম হুম
এটা নিয়ে গবেষণা চলছে, ওটাকে নিখুঁতভাবে এ করার জন্য যে আমার ফাঁদের মধ্যে এতগুলো পোকা মানে জমির মধ্যে এত আক্রমণ রয়েছে এবং এই জাতীয় ওষুধ দিতে হবে।
বেশ। হুম হুম হুম
হ্যাঁ, তো ওইটা এক্স্যাক্টলি আসেনি, কিন্তু ওখান থেকে একটা আইডিয়া করা যাবে, ধারণা নেওয়া যাবে যে জমির মধ্যে আক্রমণটা কম আছে না মাঝারি আছে না বেশি আছে, এই গুরুত্ব সিদ্ধান্ত নেওয়া যাবে।
তা সেইটা ধরুন ধরুন ধরে নেওয়া যাক যে বেশি আছে, এরকম যদি বোঝা গেল, তা সেই ক্ষেত্রে কি রাসায়নিক ওষুধ ব্যবহার করবে?
আচ্ছা, যদি খুব বেশি হয়, যদি খুব বেশি হয় সেখানে রাসায়নিক ওষুধ ব্যবহার করবে।
আপনি কি বলেন, কি ধরনের রাসায়নিক ওষুধ ব্যবহার করা সম্ভব?
আমি রাসায়নিক ওষুধটা নিয়ে একটু পরে বলছি, কারণ আমি সুসংহত নিয়ন্ত্রণ ব্যবস্থার মেনলি পরিচর্যা, যান্ত্রিক দুটো বিষয় বলেছি।
হুম আচ্ছা। হুম হুম
এরপরে আমি কিছু জৈব চিকিৎসার ব্যাপারে আলোচনা করব।
বেশ, বলুন।
জৈব চিকিৎসার জন্য আমরা যেটা বলছি আজকের দিনে মোটামুটি দশ থেকে পনেরো দিন ছাড়া, দশ থেকে পনেরো দিন ছাড়া আমার নিম তেল বা নিম বীজ গুঁড়ো গাছে যদি স্প্রে করতে পারেন, এটা কিন্তু একটা খুব ভালো জৈব ভেষজ কীটনাশক।
হুম হুম
এখানে কি জমির মধ্যে অনেক কিছু কিছু উপকারী বন্ধু পোকামাকড়ও থাকে নারকেল গাছে, যেগুলো আপনা আপনি অন্যান্য পোকাদের ক্ষতি টতি করে বা তাদের বংশবিস্তার কমিয়ে দেয়।
হুম হুম
তাহলে কি হয়, সেই সমস্ত পোকা এবং সাদামাছির বংশবিস্তারটা অনেক কমিয়ে দেয়। এছাড়া আজকে আরেকটা নূতন জৈব ওষুধ যেটা ছত্রাক থেকে তৈরি, ছত্রাক নির্যাস থেকে তৈরি, সেটা হচ্ছে ইসারিয়া ফোমোসরিয়া।
হুম হুম কি বললেন?
ইসারিয়া ফোমোসরিয়া ছত্রাকটার নাম।
আচ্ছা। হুম হুম
এই ছত্রাক ঘটিত জৈব কীটনাশক, জৈব কীটনাশক, রাসায়নিক না কিন্তু, এই জৈব কীটনাশকও যদি পনেরো থেকে কুড়ি দিন ছাড়া আমরা নারকেল গাছে যদি রুগোস্পাইরালিং হোয়াইট ফ্লাইয়ের অল্প বিস্তর সমস্যা থেকে থাকে, রেগুলার যদি স্প্রে করানো যায়, তাহলে ওই সমস্ত পোকাগুলো রোগগ্রস্ত হয়ে গিয়ে মারা যায়।
হুম
তো জৈব উপায়ে আমরা এই দুটো ব্যবহার করতে পারি।
আচ্ছা।
এছাড়া জমির মধ্যে কিছু কিছু মনে করুন আমরা লেডিবার্ড বেটল বা ক্রাইসোপাল্লা, ইভেন কিছু কিছু মাকড়সা থাকে গাছের মধ্যে, যেগুলো আপনা আপনি কিন্তু রুগোস্পাইরালিং হোয়াইট ফ্লাইয়ের বিভিন্ন বাচ্চা দশা বা পূর্ণাঙ্গ দশাগুলোকে খেয়ে নেয়। তাহলে ওগুলো যাতে ক্ষতি না হয় সেই ধরনের রাসায়নিক কীটনাশক আমাকে ব্যবহার করতে হবে।
হুম
এবারে রাসায়নিক কীটনাশক যেটা আপনি বলছিলেন যদি প্রয়োগ করতেই হয়, সেখানে রাসায়নিক কীটনাশক হিসাবে ওই সমস্ত বন্ধু পোকার ক্ষতি কম হবে, অথচ আমার রুগোস্পাইরালিং হোয়াইট ফ্লাইয়ের সমস্যা কমবে।
হুম হুম
সেখানে মেনলি আমরা নিকোটিনয়েড গ্রুপ একটা রাসায়নিক ওষুধের গ্রুপ রয়েছে, সেই গ্রুপের ওষুধকে আমরা ব্যবহার করতে পারি। আমি যদি একটা নাম বলি, ইমিডাক্লোপ্রিড, অ্যাসিটামিপ্রিড, থায়োমিথোক্সাম, বিভিন্ন নামে বাজারে এগুলো কিনতে পাওয়া যায়।
হুম বিভিন্ন নামে বাজারে পাওয়া যায়।
হ্যাঁ, সবই শোষক পোকার জন্য ব্যবহৃত ওষুধ।
হুম হুম
এগুলোকে আমাকে একটু ভালো করে এই ফুড স্প্রেয়ারের মাধ্যমে, এগুলো না, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে সিস্টেমিক ওষুধ, গাছের ভেতরে ঢুকতে পারে, গাছটাকে ভেতর থেকে পয়জন করে রাখে।
এগুলো স্পর্শজনিত ওষুধ নাকি সিস্টেমিক? আচ্ছা। হুম হুম
যেহেতু শোষক পোকা ভেতর থেকে যখন রস টেনে খায়, তার মাধ্যমে পোকার বিস্তার কমে যায়।
হুম তাহলে তার মাধ্যমে মারা যাবে।
কিন্তু তবু বলবো কৃষক ভাইরা যেন বারবার এই রাসায়নিক কীটনাশক ব্যবহার না করে, আর বারবার ব্যবহার করলে পোকার ক্ষমতা ডেভেলপ করে যাবে, তখন কিন্তু আমাদের কিছু কিছু পদ্ধতি কাজ করবে না।
ঠিক। হুম
তো এইগুলো মোটামুটি একটা নিয়ন্ত্রণ ব্যবস্থার মধ্যে আমরা নিতে পারি বা ভাবতে পারি। হ্যাঁ, এই মুহূর্তে
তাহলে কৃষক বন্ধুরা, আজকে যারা অনুষ্ঠান শুনছেন তারা কিন্তু বুঝতে পারলেন মোটামুটি যে সাদা মাছির কি হলে আপনারা বুঝতে পারবেন, কি লক্ষণ দেখলে পরে যে বোঝা যাবে যে এটা সাদা মাছির আক্রমণ হয়েছে। বিশেষত পাতার তলার দিকটা যদি আপনারা একটু নিরীক্ষণ করেন তাহলে বুঝতে পারবেন।
একদম একদম ভালো করে লক্ষ্য করতে হবে। হুম হুম
এবং সাদা মাছির একটা সুসংহত উপায়ে আপনাকে দমন পদ্ধতি নিতে হবে।
নিয়ন্ত্রণ ব্যবস্থা অবলম্বন করতে হবে।
আচ্ছা, এছাড়াও নারকেল গাছের ক্ষেত্রে আমরা তো দেখতে পাই যে অন্যান্য কিছু কিছু পোকার আক্রমণ হয়ে থাকে, তো সেটা এবং তারা ক্ষতি সাধন করে, সেটা একটু বলবেন কি?
হুম একদম, হুম হুম ঠিক একদম। সেই রুগোস্পাইরালিং হোয়াইট ফ্লাই বা এই সাদামাছি ছাড়াও নারকেল গাছে আরও দুটো পোকা, শুধু পোকা না, তার সাথে একটি মাকড়ও রয়েছে গাছে খুব ক্ষতি করে।
হুম
একটি হচ্ছে গন্ডারে পোকা, যেটা ইংরেজিতে আমরা বলি রাইনোসেরাস বেটল।
হুম হুম
এছাড়া থাকে ইরোফিড মাকড়। এই দুটো কিন্তু নারকেল গাছের সাংঘাতিক শত্রু। তো গন্ডারে পোকা যেটা গাছের ক্ষেত্রে লাগে, মেনলি পূর্ণাঙ্গ পোকা গাছে ক্ষতি করে, এদের অপূর্ণাঙ্গতা গাছে কোনো ক্ষতি করে না। পূর্ণাঙ্গ পোকা উঠতে পারে, সে নারকেল গাছের মাথাতে গিয়ে ভেতরের যে নরম অংশ থাকে, যেখান থেকে নূতন নূতন পাতা বেরোয়, সেই নরম অংশের অংশটাকে চিবিয়ে চিবিয়ে খেয়ে নেয়। ফলে কী হয়, নূতন যে পাতা আসে সেই নূতন পাতাগুলো কাটা কাটা দাগ থাকে। বড় গাছেও আমরা যদি নিচের দিকে দেখি, একদম ক্রাউন ঠিক না, এটাকে ফ্রন্ট বলা হয় ইংরেজিতে আর কি, ফ্রন্ট বলা হয়, কচিপত্র।
যেটাকে আমরা ক্রাউন বলি। আচ্ছা। হুম হুম
ওই কচিপত্রগুলোকে কেটে দেয় এবং তার নিচে যে ফাইবার বা তন্তু অংশ, সেই তন্তু অংশগুলোকে চিবিয়ে চিবিয়ে খায়।
বেশ।
তার ফলে কি এই কচি পাতাটা পরবর্তীকালে বাড়ার ফলে যখন বাইরে বেরিয়ে আসে, তখন সেই পাতাটার মধ্যে আমরা ইংরাজির ভি আকৃতির বিভিন্ন কাটা কাটা অংশ দেখি।
হুম হুম
তার ফলে কি গাছের পাতার অংশটা অনেক কমে যায়।
ও হুম হুম
সব পাতায় যদি বেশিরভাগ পাতার মধ্যে ড্যামেজ থাকে, পাতার অংশ যদি কমে যায়, তাহলে এখানেও গাছের ফুল ফল এগুলো কমে যাবে।
ঠিক।
ইভেন কচি বা ছোট অবস্থাতে গাছে যদি আক্রমণ থাকে, গাছটা মরেও যেতে পারে এর আক্রমণের ফলে। এটা গন্ডারে পোকা।
হুম
আর ইরিওফিড মাকড় যেটাকে আমরা বলছি, সেই ইরিওফিড মাকড়ের জন্য নারকেলের উপরে ঘষার দাগ তৈরি হয়, নারকেলের উপরে ঘষার দাগ তৈরি হয়। এই ঘষার দাগ তৈরির ফলে এখানেও কী হয়, নারকেল গাছ থেকে ঝরে ঝরে পড়ে যায়। বিশেষ করে নারকেলের যখন ধরুন ডাব অবস্থায় থাকে, দুই থেকে তিন মাস বয়সের ডাব অবস্থায় থাকে, আমরা জানি নারকেলের উপরে একটা সবুজ অংশ থাকে যেটা দিয়ে ঢাকা থাকে, ওই সবুজ অংশের নিচেই মাকড়গুলো সব ঢুকে যায় আণুবীক্ষণিক, খালি চোখে দেখা যায় না, কিন্তু বাতাসের মাধ্যমে এক গাছ থেকে আরেক গাছে ছড়ায়।
হুম হুম আচ্ছা,
এরা কিন্তু উঠতে পারে না যেহেতু মাকড়।
হুম হুম
ওই নিচেটাতে ওরা অজস্র সংখ্যায় বংশবিস্তার করে, ওখান থেকে রস টেনে খায়, ওখানে অল্প অল্প দাগ তৈরি করে।
হুম হুম
সেটাই যখন নারকেল পরবর্তীকালে একটু বড় হয়, ওই সবুজ অংশের বাইরে যখন বেরিয়ে আসে, সেখানে কিন্তু কালো বা ব্রাউন আকারের বা বাদামি রঙের ঘষা ঘষা দাগ তৈরি হয়। ফলে কি নারকেল গায়ের ওপরে যে কোনো আপনি দোকানে কিনতে যান দেখবেন ওরকম দাগ তৈরি হয়েছে।
নারকেলের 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 গায়ে, ঠিক।
তার ফলে কী হয়, আপনার ওর স্বাভাবিক বৃদ্ধিটা ব্যাহত হয় এবং নারকেল বা ডাবগুলো ওখান থেকে সব খসে খসে পড়ে যায়, বাজার দমা করে যায়, ভেতরে জল কমে যায়, শ্বাস কমে যায়।
হুম হুম বাজার দরও কমে যায়। হুম
এটা একটা বিরাট সমস্যা,
তো এটা আমাদের রাজ্যে এখন ব্যাপকভাবে সেই সমস্যাগুলো দেখা দিচ্ছে।
খুবই ভীষণভাবে।
তো এই এদের থেকে বাঁচার উপায় কি, মানে নিয়ন্ত্রণের কি ব্যবস্থা রয়েছে?
আমি খুব সংক্ষেপে বলি, গন্ডারে পোকাকে নিয়ন্ত্রণ করার জন্য আমরা একটা জৈব ওষুধ মেটারাইজিয়াম অ্যানাসোফ্লিয়া স্প্রে করতে পারি। এছাড়া এক ধরনের একটা হুক ব্যবহার করা হয়, যে হুকের মাধ্যমে ভেতর থেকে অ্যাডাল্টগুলোকে বের করে আমরা রেগুলার যদি মেরে ফেলি তাহলেও কিন্তু ওর বংশবিস্তার কম থাকে। আর যদি রাসায়নিক ওষুধ দিতে হয় তাহলে ফোরেট টেন জি এই রাসায়নিক ওষুধ দুশো থেকে আড়াইশো গ্রাম বালির সাথে মিশিয়ে ওপরের ভেতরে যেখানে আক্রমণ আছে সেই জায়গাটাকে ভর্তি করে দিতে হয়। ফলে ভেতরে যদি অ্যাডাল্ট থেকে থেকে সে মারা যায় অথবা সেখানে বংশবিস্তার করতে চাইবে না, এটা গন্ডারে পোকা। আর ইরিওফিড মাকড়ের জন্য যেটা করতে হয়, বছরে তিনবার গাছে ভালো করে স্প্রে করাতে হয়। স্প্রের জন্য আমরা নিম তেল ব্যবহার করতে পারি, অথবা মাকড়নাশক কিছু কিছু ওষুধ রয়েছে যেমন ডাইকোফল, প্রপার গাইড, এগুলোকে একটু ঘুরিয়ে ফিরিয়ে বছরে তিনটে সময়, বৈশাখ জ্যৈষ্ঠ মাস, শ্রাবণ ভাদ্র মাস এবং অঘ্রাণ পৌষ মাস, এই সময়টা আক্রমণ বেশি হয়। ওই সময় যদি সম্ভব হয় গাছে গিয়ে একটু ভালো করে ফুল ফল ভিজিয়ে স্প্রে করাতে, পাতা স্প্রে করার দরকার নেই, ফুল ফল ভিজিয়ে স্প্রে করাতে হবে।
তাহলে শ্রোতা বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন যে নারকেল গাছের যে সমস্যাগুলো রয়েছে, মূলত কীটনা কীটজনিত পোকাজনিত সমস্যা, তো সেটা কি করে নিয়ন্ত্রণ করা সম্ভব, কি করে আমরা আমাদের গাছকে সতেজ রাখতে পারবো এবং কি করে আরো ভালো ফলন পেতে পারি। মূলত আমরা আলোচনা করছিলাম যে নারকেল গাছে সাদা মাছির সমস্যা ও তার প্রতিকার নিয়ে। তো আমাদের রাজ্যে নতুন ধরনের সমস্যা একটা দেখা দিয়েছে, তো আপনারা কিন্তু সেভাবে দেখে নেবেন, নারকেল গাছ পরীক্ষা করে নেবেন, তার লক্ষণগুলো দেখে নেবেন এবং প্রয়োজনে বিশেষজ্ঞের সঙ্গে কথা বলে আপনারা কিন্তু প্রতিকার ব্যবস্থা নেবেন। তাহলে আপনার নারকেল গাছ থেকে সঠিক ফলন সঠিক সময়ে সঠিক পরিচর্যার মধ্য দিয়ে আপনারা পেতে পারেন। আমাদের হাতে সময় আর একদম নেই, আমরা আজকের আলোচনা এখানেই শেষ করব। নারকেল গাছে সাদামাছির সমস্যা ও তার প্রতিকার এই বিষয়ে।